আরও উইকেট তৈরি হচ্ছে মিরপুরে, 9 থেকে উইকেট সংখ্যা দাঁড়াচ্ছে 14-তে। মিরপুর স্টেডিয়ামকে হাই স্কোরিং ভেন্যু হিসেবে তুলে ধরতে বিসিবির এই ছক নিশ্চিত করেছেন গ্রাউন্ডস কমিটির চেয়ারম্যান মাহবুব আনাম। আন্তর্জাতিক আর ঘরোয়া ক্রিকেটের জন্য থাকবে আলাদা আলাদা পিচ, এমন খবরই জানিয়েছেন এই বিসিবি কর্তা। সাইফুল রূপকের রিপোর্ট।
Dropped once, close call again. And this one is after the ball.
৮ ফেব্রুয়ারি বিপিএল ফাইনালে তামিমের aggressive century, high scoring match বাহবা কুড়িয়েছে সবার।
Oh, it's a leather hunt. What a fantastic shot ball. For the Bowling at 9. It's hardly going?
অথচ টুর্নামেন্ট জুড়ে ঢাকা, সিলেট, চট্টগ্রাম তিন ভেন্যুর তুলনা করলে রাজধানীতেই দর্শকদের হতাশা বেশি।
Oh, he's going big, baby! Oh, yeah, just enough.
পিচের চরিত্র আর লো scoring match জন্ম দিয়েছে নানা প্রশ্নের।
Sail for the Comilla Victorians. Dancing in the eyes. He's just swinging around.
কেন রান হয় না, সমস্যা কোথায়,
Wow, what a strike.
Panel আছে, এলইডি প্যানেল আছে, কালার চেঞ্জ হবে, বার্ডস ফাইনালের উইকেটটা আমরা কভার করে রেখেছিলাম, কারণ উইকেটের উপরে যখন আপনি প্রতিদিন খেলছেন, পাশের উইকেটগুলো সার্ভাইভ করানো যায় না, ওইখানে স্পাইকের দাগ পড়ে উইকেটগুলো নষ্ট হয়ে যায়, সেটাকেই আবার পরের দিন আমরা খেলতে হচ্ছে এবং কিছু খুব খুব ডিফিকাল্ট এভাবে উইকেট মেনটেন করা।
সেসবের ব্যাখ্যা দিয়েছেন বিসিবির গ্রাউন্ডস কমিটির প্রধান।
আপনি এখনও যদি আপনি আইপিএল দেখেন, একটা মাঠে আজকে খেলা হচ্ছে, পরের খেলাটা অন্য মাঠে হচ্ছে, কোনো মাঠে পরপর দুই দিন কোনো খেলা হয় না।
আকর্ষণে আর আয়তনে ক্রিকেট বিশ্বের সবচেয়ে বড় মাঠ মেলবোর্ন ক্রিকেট গ্রাউন্ড। গেল বছর এমসিজিতে আন্তর্জাতিক ম্যাচ হয়েছে কেবল ৪টা। ঘরোয়া ক্রিকেট মিলিয়ে সারা বছরে ব্যস্ততা ছিল দিন ৩০-এর মতো। উল্টো চিত্র মিরপুর স্টেডিয়ামের। দেশের অধিকাংশ আন্তর্জাতিক ম্যাচ তো হয়ই, ঘরোয়া ক্রিকেট থেকে শুরু করে স্কুল ক্রিকেট আর এক্সিবিশন ম্যাচ সবই বসে শেরে বাংলায়। আইসিসির গাইডলাইন অনুযায়ী একটা আন্তর্জাতিক স্টেডিয়ামে বছরে ৬০ দিনের বেশি খেলা হওয়া ঠিক না, অথচ মিরপুরে চলে দ্বিগুণেরও বেশি। সমস্যা বুঝে নতুন সমাধানে বিসিবি।
উইকেট সংখ্যা আরও বাড়াতে হবে। এক নম্বর হচ্ছে আমরা আরও দু তিনটা উইকেট বাইরে করব, যেটা ডোমেস্টিক খেলাগুলো করব মিরপুরেই। কারণ আপনি যদি অন্যান্য মাঠ দেখেন মিনিমাম 12 থেকে 14টা উইকেট থাকে মাঠে, কিন্তু আমাদের এখানে 7টা উইকেট রয়েছে। কিছু উইকেট আমরা আন্তর্জাতিক খেলা খেলতে পারি না। সো একই উইকেটের উপরে এতবার আপনি যদি খেলেন, ওই ঘাস আর থাকে না। এটা যখনই ঘাস থাকবে না তখন উইকেটগুলোর মেধা কমে যায়। 5 স্টার লেভেলের রেস্টুরেন্টের নিচে তো করার কোনো জাস্টিফিকেশন নেই।
অক্টোবরের আগে বাংলায় নেই কোনো আন্তর্জাতিক ম্যাচ।
একদিন খেলে দুই দিন পর আরেকটা ওয়ানডে খেলছে পরপর।
ঘরোয়া ক্রিকেটের মাঝেই মিরপুরে নতুন নতুন উইকেট বসানোর কাজ শেষ করবে cricket board.
করছি যে শর্ট টার্মের জন্য নিচ্ছি, if they are proving well then they can get a long term. এবং সার্বিকভাবে এটা একটা।
Saiful Rupak, Ekattor.